দর্শক, ফ্রান্স থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ Younus. তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। এ বিষয়টি নিশ্চিত হওয়ার পর তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে ফ্রান্সের বিশেষ নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে। ড.ইউনুস বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে বাংলাদেশে এসে পৌঁছাবে বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি আরো বলেন, আগামীকাল রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ Younus. এর আগে এক ভিডিও বার্তায় সাহসী ছাত্রদেরকে অভিনন্দন জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ Younus বলেছেন, আমাদের প্রিয় এই সুন্দর ও বিপুল সম্ভাবনাময় দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণরা প্রস্তুত। ডক্টর Younus আরো বলেন, অকারণ সহিংসতা করে এই সুযোগটি আমরা হারাতে পারি না। সহিংসতা আমাদের সকলেরই শত্রু। অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সকলেই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। তিনি বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয়কে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছে, এবং অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সকলকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংস এবং স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশের সকলকে শান্ত থাকতে সহায়তা করুন। দর্শক, এই মুহূর্তে গোটা বাংলাদেশ যাকে নিয়ে আলোচনায় ব্যস্ত, তিনি কিন্তু আগামীকাল বাংলাদেশে আসছেন, শপথ গ্রহণের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিচ্ছেন। দর্শক, আমরা সকলে প্রত্যাশা করছি তার নেতৃত্বে একটি সুখী এবং সমৃদ্ধশীল বৈষম্যবিহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। দর্শক, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তবে স্বৈরাচারী মনোভাবের কিন্তু এখনো পতন নিশ্চিত হয়নি। কেননা আমরা গত কয়েকটি দিন ধরে যেমনটি দেখছি, দেশের বিভিন্ন প্রান্তে হামলা হচ্ছে, সরকারি স্থাপনাগুলো ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন মানুষের বাসা বাড়ি লুটপাট হচ্ছে। আমরা কিন্তু এমন একটি বাংলাদেশ দেখতে চাইনি। দলমত নির্বিশেষে সকলে স্বাধীনভাবে যেন জীবন যাপন করতে চায়, তার জন্যই কিন্তু এই স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে। আমরা যেন স্বাধীনভাবে আমাদের মনোভাব প্রকাশ করতে পারি, তার জন্যই কিন্তু হাজার হাজার ছাত্র জনতা রাস্তায় নেমে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার সরকারকে পতন করেছে। আর কোনো স্বৈরাচার সরকার যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে, তার জন্যই কিন্তু শত শত শিক্ষার্থী জীবন দিয়েছে। দর্শক, বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপির প্রতি মানুষের কিন্তু দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত হয়ে গিয়েছে। এখন বিএনপি যেন স্বৈরাচারী মনোভাব করতে না পারে, তার জন্যই কিন্তু গত কয়েকদিন ধরে আমরা যেমনটি দেখছিলাম ফেসবুকে হাজার হাজার মানুষ কিন্তু কমেন্টস করছে। তারা যেমনটি বলছে, তারা এদেশে আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামাতের শাসন দেখতে চায় না। তারা এমন একটি শাসন প্রতিষ্ঠা করতে চায় যারা এদেশকে একটি উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে রূপান্তরিত করবে, মেধাকে সর্বোচ্চ গুরুত্ব দিবে, সকল প্রতিষ্ঠানকে দলীয়করণ থেকে মুক্ত করবে, এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণ করা হয়। আগামীকাল অন্তবর্তী কালীন সরকার দায়িত্ব গ্রহণের পর জনমানুষের নিরাপত্তা যেন নিশ্চিত করে, এ বিষয়টি যেন সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখে, এটি কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই মুহূর্তে প্রত্যাশা করছি। দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পরবর্তীতে এক দফা দাবিতে যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পর এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু রাষ্ট্র মেরামতের কাজ করছে। আমরা যেমনটি দেখছি, শিক্ষার্থীরা কিন্তু এখনো ঘরে ফিরে যায়নি। আমরা দেখছি শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে, যেখানে অন্যান্য দলগুলো এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। আমরা যেমনটি দেখছি, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দল বিএনপি এই মুহূর্তে কিন্তু সবার সমাবেশ নিয়ে ব্যস্ত। আজকে বিএনপি যখন মহাসমাবেশ করছিল, ঠিক সেই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু রাষ্ট্র মেরামতের কাজ করছিল। আমরা যেমনটি দেখছিলাম, রাষ্ট্রের যে ট্রাফিক ব্যবস্থা সেটি কিন্তু শিক্ষার্থীরা পালন করছে। সাধারণ জনগণকে ফুটওভার ব্রিজ, ফুটপাত ব্যবহার করতে বাধ্য করছে, যেটি নিরাপদ সড়ক আন্দোলনের পর আমরা দেখেছিলাম। এর এরপর ট্রাফিক ব্যবস্থা যখন পুনরায় চলে আসে, তখন কিন্তু ফুটওভার ব্রিজ কিন্তু ফুটপাত ব্যবহার কিন্তু আমরা দেখিনি। জাতিকে এই মুহূর্তে শৃঙ্খলা শিখাচ্ছে ছাত্ররা।